হ্যালো গাইস, এখন রাত সাড়ে দশটা বাজে।
নিয়ে একটু তো
আমরা কালীকুণ্ডী ধামের মধ্যে এখন প্রবেশ করছি রাত সাড়ে দশটার মধ্যে। কেউ এত রাত্রে কালীকুণ্ডী ধামের ভিউটা দেখেছো কিনা একটু দেখে নাও। দেখতেই পাচ্ছ চারিদিকে একদম নিরিবিলি। রাত্রে কেউ কোনোদিন আসতে হয়তো পারোনি, তো আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও যে রাত্রেবেলা এই ধামকে কত শান্ত লাগে একদম। দিনের বেলা তোমরা হয়তো অনেকেই দেখেছো যে এখানে প্রচুর ভিড় থাকে, কিন্তু রাতের ভিউটা জাস্ট দেখো একবার, জাস্ট ওয়াও, চারিদিকে কত শান্ত পরিবেশ। আমরা দুজন মিলে এসেছি বাইকের মধ্যে। এখন বাজে রাত দশটা। এই দশটার সময় আমরা এসেছি কালিয়াগঞ্জের একটি বিখ্যাত ধাম, যার নাম কালীকুণ্ডী ধাম। জয় শ্রীকৃষ্ণ। ওয়াও ওয়াও, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে এই ভিউটাকে, খুব সুন্দর। চারিদিকে কোনো আওয়াজ নেই, একদম শান্ত পরিবেশের মধ্যে। Wow, just wow. রাত দশটার সময় দশ মিনিটের জন্য পারমিশন দিয়েছে, তো এই দশ মিনিটের মধ্যে আপনাদের দেখাই দিয়েছে এই ধামকে কত সুন্দর দেখায়। দেখতে পাচ্ছ যে আমাদের এই মন্দির
ও সে মারি জান করে কিন্তু না।
পুরো ফিল্ডটা জাস্ট now, চারদিকে কেউ কোনো দিকে কোথাও নেই। রাত বাজে সাড়ে দশটা, কোনো মানুষজন নেই, আমরাই শুধু দুজন এসেছি বাইক নিয়ে।
এখন আমরা দুজনে একাই।
পারমিশন নিয়ে আমাদের ঢুকতে হয়েছে, দশ মিনিটের জন্য পারমিশন দিল দেখার। জাস্ট ভিউটা ফিল করো। ওয়াও ওয়াও ওয়াও, সুরসুরে হাওয়া আর এই শান্ত পরিবেশ। দিনের বেলা তোমরা হয়তো অনেকেই দেখেছো যে এই জায়গার মধ্যে প্রচুর মানুষজন ভিডিও করে, তারপরে সবাই দেখা করতে আসে, চারিদিকে পুরো গ্যাঞ্জাম থাকে। তো সেই রকমভাবে এই ধামটার হয়তো ভিউটা নেওয়া যায় না, তো আমরা রাত্রেবেলার ভিউটা দেখাচ্ছি, দেখে নাও। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, অসাধারণ অসাধারণ জাস্ট।
ঠিক আছে বন্ধুরা, আমরা একটু কয়েকটা ছবি টবি তুলে এখান থেকে চলে যাব। তো আজকের জন্য শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কমেন্টে জানাও যে এই জায়গাটাকে কেমন লাগছে আপনাদের সবার, এই জায়গাটাকে এখন কত সুন্দর লাগছে সবাই একটু জানাও।